আজকে আমাদের topic dissociation of PCl5, dissociation of PCl5 phosphorus pentachloride. আচ্ছা, বিগত ক্লাসগুলোতে আমরা কি করেছি? কেমিক্যাল ইকুইলিব্রিয়ামে কেপি, কেসি, কে এক্স এর সম্পর্ক দেখেছি। আজকের উদাহরণের সাহায্যে সেগুলো মান কি হয় সেটা দেখবো। PCl5 তা ভাঙে কি করে? PCl3 plus Cl2। তাহলে এর ক্ষেত্রে কেসি মানে কত হবে? প্রোডাক্টের কনসেন্ট্রেশন, নিচে রিঅ্যাক্ট্যান্টের কনসেন্ট্রেশন। আচ্ছা, এর ক্ষেত্রে কেপির মান কি হবে? কেপি ইকুয়াল টু, এটা হচ্ছে partial pressure of product PCl3 into partial pressure of Cl2 by partial pressure of PCl5। আচ্ছা, এইগুলো আমরা বিগত ক্লাসগুলোতে দেখেছি যে কেসির মান হয় প্রোডাক্টের কনসেন্ট্রেশন বাই রিঅ্যাক্ট্যান্টের কনসেন্ট্রেশন, আর কেপির ক্ষেত্রে partial pressure of product by partial pressure of reactant. আচ্ছা, এক্ষেত্রে আমরা PCl5 কে ধরে নিই, দিয়ে এর মানগুলো কি হয় সেটা দেখবো। প্রথমে PCl5 ধরে নিই, মনে করি এক শতাংশ না, এক অংশ আছে। তাহলে এটা কি প্রারম্ভিক, প্রারম্ভিক অর্থাৎ যখন সূচনা, এটা যখন এক ছিল তখন এটা কিছু ছিল না, শূন্য ছিল। আচ্ছা, ধরি এখান থেকে ধরে নি এক্স মোল বিয়োজিত হয়েছে, এক্স মোল বিয়োজিত হয়েছে। এখানে আসছি এবার সাম্যাবস্থায়, সাম্যাবস্থায় মোল সংখ্যা কত হবে? এক্স অংশ বিয়োজিত হয়েছে এক্স মোল, তাহলে 1 মাইনাস এক্স, এটা উৎপন্ন হয়েছে কত? এক্স। আচ্ছা, সাম্যাবস্থায় গাঢ়ত্ব, গাঢ়ত্ব কাকে বলে? 1 লিটার আয়তনের যে ভর। আচ্ছা, গাঢ়ত্ব হলে 1 মাইনাস এক্স, এটাকে ভি দিয়ে ভাগ করব, এক্স বাই ভি। এবার প্রশ্ন আসবে স্যার ভিটা কি? ভি হচ্ছে পাত্রের আয়তন, ভি লিটার, মানে ভি লিটার একটা আয়তনের যে পাত্র তার মধ্যে PCl3 নিয়ে PCl5 নিয়েছি, যেটাকে ডিসোসিয়েশন বিয়োজন করাচ্ছি আমি PCl3 Cl2 তে। তাহলে এখানে গাঢ়ত্ব গেল। এইবার আসছে কি মোট মোল সংখ্যা। ভালো করে বোঝো, প্রথমে ছিল এক অংশ, ঠিক, এটা তখন শূন্য, এক্স অংশ বিয়োজিত হয়েছে, তাহলে এক থেকে এক্স বিয়োগ করব, করলাম, তাহলে এটা এক্স, এটা এক্স উৎপন্ন হলো, তার গাঢ়ত্ব নিলাম 1 মাইনাস এক্স, এটা এটা গেল। মোট মোল সংখ্যা, মোট মোল সংখ্যা সাম্যাবস্থায় কত? এটা 1 মাইনাস এক্স রিঅ্যাক্ট্যান্টের প্লাস প্রোডাক্টের এক্স প্লাস এক্স। তাহলে দেখো এই এক্স এক্স কেটে যাচ্ছে, হবে হচ্ছে 1 প্লাস এক্স, ঠিক। এইবার আমরা কি করব, আগে দেখেছি কেপি কেসি, তাহলে এখানে কেসি লিখি। কেসি মানে কি? প্রোডাক্টের কনসেন্ট্রেশন PCl3 Cl2, আর এটা হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট। তাহলে PCl3 গাঢ়ত্ব কত? X by V, Cl2 কত? X by V, আর এটা কত? 1 মাইনাস x by V। তাহলে এটা কত হবে? X square by V square into, এটা উল্টে যাবে, V by 1 minus x, তাহলে ভি ভি কেটে গেলে x square by V into 1 minus x, এটা হচ্ছে কেসি। এবার কেপির মান দেখবো, কেসি দেখেছি, তাহলে এখানে কেপি, কেপির মান কি? Partial pressure of product PCl3 into partial product, এটা সেই একই প্রোডাক্টেরই, আর এটা হচ্ছে partial pressure of reactant PCl5। আচ্ছা, এর পার্শিয়াল প্রেসার কত? মোল ভগ্নাংশ। এর মোল কত? এক্স। টোটাল মোল কত? 1 plus x, 1 plus x এটা ইন্টু টোটাল প্রেসার, পি হচ্ছে মোট চাপ। আমরা এই সূত্রটা জানি, এটাই এখানে অ্যাপ্লাই হয়েছে। ইন্টু এটার ক্ষেত্রেও তাই, x by 1 plus x into P। আচ্ছা, এইখানে দেখো, এখানে কি আছে? রিঅ্যাক্ট্যান্টের আছে হচ্ছে 1 minus x, 1 minus x by 1 plus x into P। তাহলে একটা পি একটা পি কেটে যাবে, তাহলে এখানে কত? এক্স স্কোয়ার দাঁড়াবে, x square by 1 plus x তার হোল স্কোয়ার দাঁড়াবে। এটা কি হবে? 1 প্লাস এক্স, এটা উল্টে যাবে বাই 1 মাইনাস এক্স। এবার খেয়াল করে দেখো, এই একটা একটা কেটে গেলে, এটাই মুছে দিই, ঠিক ওরা টানি, তাহলে এটা একটা থাকবে। তাহলে এটা কি সূত্র? A plus B A minus B, তাহলে A square minus B square, তাহলে x square by 1 minus x square। তাহলে এখানে কেপি সমান সমান x square by 1 minus x square, এটা দাঁড়াবে। এখানে গেল এই মানটা। আচ্ছা, এর সঙ্গে দেখো এখানে একটা পি ছিল, এটা পি অ্যাড হবে। এবার PCl5 এর বিয়োজন মাত্রা যদি খুব কম হয় তাহলে 1 minus x square equivalent to 1 হতে পারে, সেক্ষেত্রে কেপি কি হবে? কেপি সমান সমান এক্স স্কোয়ার ইন্টু পি, এটাকে আমি 1 ধরে নেবো। তো এটা ছিল আমাদের ডিসোসিয়েশন অফ PCl5, phosphorus পেন্টাক্লোরাইডের বিয়োজন হলে কেপির মান এটা, কেসির মান ওটা। এর এইগুলো হচ্ছে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে। পরবর্তী ক্লাসে এর একটা অ্যাপ্লিকেশন আছে, মানে নিউমেরিক্যাল প্রবলেমস, যেটা দেখলে বিগত ক্লাসগুলো ফলো করে প্রথম থেকে দেখতে পারবে যে একটা বিক্রিয়ার ক্ষেত্রে কেপির মান, কেসির মান, কে এক্স এর মান কি হয়, তাদের মধ্যে সম্পর্ক। এবং এটা ছিল একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা, ঠিক, যার মান আমি ধরে নিয়েছি এত হলে এটা হয়। এরপর আসবে নিউমেরিক্যাল প্রবলেমস, তাহলে এই জিনিসগুলো তোমাদের আরো ক্লিয়ার হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত এখানে।